হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ ফেন্সি কিছু নাইটি কালেকশন নিয়ে। থ্রি পার্টের একটা দেখাবো আর একটা হচ্ছে টু পার্টের দেখাবো। তো থ্রি পার্টেরটা আগে দেখানো শুরু করি। থ্রি পার্টেরটা হচ্ছে একটা বিকিনি থাকবে, দেন হচ্ছে একটা ইনার থাকবে, ইনারের পিছনটা থাকবে এটা। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো থ্রি পার্টের যে নাইটিটা হবে, একটা বিকিনি পাবেন, দেন হচ্ছে সাথে একটা ইনার পাবেন। ইনারটাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে যে এরকম করে নেটের কাজ করা আছে, নেটের কাজ দেওয়া থাকবে কিন্তু খুব সুন্দর করে, একদম ব্রা কাট স্টাইলে, শর্ট ফ্রি সাইজ, একদম 32 থেকে 46 পর্যন্ত যাদের বডি আছে সবাই কিন্তু ইউজ করতে পারবে। অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, সফটের মধ্যে হবে। প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা, প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দর করে যে এরকম মিনারের কাপড় দেওয়া আছে, পার্পেল কালার। একটা হচ্ছে জাম কালার, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে মেরুন কালার। এই যে এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটার মধ্যেই কিন্তু এরকম করে নেটের কাজ করা আছে। এটা হচ্ছে ডিপ ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা করে। একদমই কিন্তু রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। সব কিছু মিলিয়ে আপনারা দেখা গেছে 12 পিস হোলসেল প্রাইস নিতে পারবেন। আর একটা হবে হচ্ছে টু পার্টের, এই যে এই টু পার্টের হবে। এটা হচ্ছে একটা বক্স প্রিন্টের মধ্যে থাকবে, এখানে খুব সুন্দর করে লেস কাজ করা থাকবে, বডিতেও খুব সুন্দর করে লেস কাজ করা থাকবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজের, এগুলো হচ্ছে ফ্রি সাইজের, আর এগুলো হচ্ছে বডি ফ্রি সাইজের, মানে সব বডিতে অ্যাডজাস্ট করে পরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। টাইট ফিটিং করতে পারবেন, লুজ ফিটিং করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। এটার কালার একটা মেরুন কালার হবে, আর একটা হচ্ছে এই যে জাম কালার হবে, কলিজা কালার হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেলের জন্য হচ্ছে 12 পিস নিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে যে নাম্বার আছে ওই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপনারা হোলসেল পেয়ে যাবেন। তো আর যারা দোকানে এসে দেখে নিতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।